দর্শক আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমাদের সাইডের কাজ চলতেছে, সাইড মারা হচ্ছে, আজকে ফিনিশিংয়ের কাজ। তো কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
তোমার চোখে মুখে ঘাম
ভাই, অনেক তীব্র গরমের মাঝে কাজ করতেছি।
তীব্র গরমের মাঝে।
হ্যাঁ ভাই, তীব্র গরমের মাঝে কাজ করতেছি এখন।
এখন তো অনেক কষ্ট হইতে আছে কাজে, আমাদের খবর নেওয়ার মতো কেউ নাই।
অবশ্যই ভাই, আমাদের খবর কেউ নাই।
এখন মিডিয়ার কাছে বলি আমরা যে আমরা এত কষ্ট পরিশ্রম করি, মধ্যবিত্ত পরিবার বলে আমরা একদিন কাজ মাইর দিই না, কারণ একদিন কাজ মাইর দিলে পরের দিন আমাদের ক্যাপাসিটি থাকে না, অনেক কষ্ট হয়ে যায়।
কেন বলতে যাও, চলার মতো কিছুই থাকে না। এটাকে আগে হেনা মারছো?
তো আমাদের এ ভাই, আপনি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ ভাই, আমি শুনতে পাচ্ছি।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ওয়েদারটা তো গরম ঠিক আছে, কিন্তু ওয়েদারটা ঠিক আছে না, আল্লাহ পাকের ইচ্ছা সবই।
সেই বাতাস ভাই। হ্যাঁ সেই সবই আল্লাহ পাকের ইচ্ছা,
আর আমাদের ইচ্ছা শক্তি থাকাতে আমরা প্রতিদিন কাজ করি।
কাজ করতে পারি। আল্লাহ যদি আমাদেরকে সুস্থ রাখে, ভালো রাখে, এর জন্য সকলের কাছে দোয়া চাই।
সবার কাছে দোয়া চাই।
আপনারা লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে জানাবেন ভাই।